আজকে এই ভিডিওতে তোমাদের একটা ছোট্ট চ্যালেঞ্জ আমার কমপ্লিট করে দিতে হবে। তোমরা কে কি কোন চাষের পরে কি সমস্যার উপর ভিত্তি করে ভিডিও পেতে চাও, কারণ আমি কিন্তু সমস্ত রকম video A to Z video কিন্তু আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। প্রায় হাজারটার উপরে ভিডিও আপলোড দেওয়া আছে। প্রায় তিন বছর যাবৎ কিন্তু আমি ভিডিও কিন্তু আপলোড দিচ্ছি। সরিষা, শসা, করলা, নানা রকম গাছের পরিচর্যা, কীটনাশক বিষ, সার প্রয়োগ, অনুখাদ্য প্রয়োগ সব নিয়ে কিন্তু ভিডিও আছে। কিন্তু এখন তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও নিচে একটু একশো জন একশোটা একটু কমেন্ট করে দেখাও। আপনি ধরুন এখন আপনি ভিডিওটা দেখছেন, তাহলে আপনি একটু কমেন্ট করুন, আপনি কি চাষ করেছেন, সেই চাষের কি সমস্যা একটু কমেন্ট করুন। দেখি ভোটটা কোন চাষের পরে বেশি পড়ে, তাহলে সেই চাষের যত সমস্যা আছে সেই সমস্যার উপর ভিত্তি করে আমি কিন্তু ভিডিও তোমাদের উপহার দেব। প্রত্যেকেই একশো জন যদি ভিডিও দেখো তাহলে একটা করে কমেন্ট অবশ্যই করবে। ভিডিওতে লাইক দেওয়ার কথা বলবো না, একটা করে কমেন্ট অবশ্যই করবে, কারণ তোমার কমেন্টের উপর ভিত্তি করে আমি কিন্তু ভিডিও তৈরি করব। একশোটা কমেন্ট আসলে একশো দিনে একশোটা ভিডিও তোমার কমেন্টের ওপর ভিডিও কিন্তু আমি উপহার দেবো। তোমার নাম সহ থাকবে, থাম্বনেলে তোমার নাম থাকবে, তোমার প্রশ্ন থাকবে, প্লাস কিন্তু বন্ধু সেই সঙ্গে সঙ্গে ভিডিওর ভেতরেও তোমার নাম, তোমার ছবি, প্লাস কিন্তু প্রশ্ন অবশ্যই থাকবে। তাই প্রত্যেকেই কমেন্ট বক্সে একবার কমেন্ট করে যাও, আর অবশ্যই তোমার নামটাও একটু লিখে যাও পাশে। প্রশ্ন লিখবে, প্রশ্ন লেখার পরে তোমার নামটাও একটু লিখবে, তাহলে কী হবে সেই টপিকের ভিডিও দিতে আমার অনেক ভালো হবে এবং ভিডিও তৈরি করার সময় কে কমেন্ট করেছো তার নামটাও কিন্তু উল্লেখ করতে আমার অনেক সুবিধা হবে। তাই যারা যারা ভিডিও দেখছো প্রত্যেকেই কমেন্ট করে যাও, কারণ তোমার নাম ভিডিওর মাঝখানে মেনশন করা হবে, তাই প্রত্যেকেই কমেন্ট করে যাবে। তাই চলো কে কে কমেন্ট করে অবশ্যই দেখি। যারা যারা আমাকে ভালোবাসে তারা একশো জন যদি ভিডিও দেখো একশোটা কমেন্ট আমি দেখতে চাই। এই চ্যালেঞ্জটা তোমরা পূর্ণ করে দাও। তাই আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করো, একটু শেয়ার করো এবং ভিডিওটা বেশি বেশি পরিমাণে তোমরা আমার চ্যানেলের ভিডিওগুলি দেখতে থাকো। টাটা, প্রত্যেকে ভালো থাকবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। টাটা।